ভিডিও ওখানে করা সম্ভব হচ্ছিল না ভিউয়ার্স, ওদিকটায় এত সাংঘাতিক ভিড় আর গাড়ি ঢুকে গেছে, তো গাড়ি ঢোকাতে আরো সমস্যা হয়ে গেছে। ওদিকটা একটু ঘুরপাক খেয়ে সবজি মান্ডির দিকে চলে যাব।
না না, ওইখানটায় বসলে।
সবজি বাজারের দিকে গেলে কি হয়, ওইখানটাতে বেশ মানে অনেকে থাকে টাকে, ওই হিসাবে যাওয়া যায়। সবজি বাজারের দিকটাতেও তো অনেকে বসে টসে আজকাল, বসে থাকে। ও তো দেখতে থাকুন, হ্যাঁ ওই দিকটায় চলে যাই এবার। যাও, কানাচে কানাচে ফাঁকে ফোকরে পাওয়া যায় ফুলের খোঁজ আর কি, ভাষা দিয়ে বললাম ভিউয়ার্স। মৌমাছি তার ফুলের খোঁজ পেয়ে যায়, ভাষার মাধ্যমে বললাম। জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। একটা রাউন্ড দিলাম, ছোট্ট রাউন্ড, স্মল রাউন্ড। এবার স্ট্রেট যাব। এখানটা ভয়ঙ্কর ভিড় দেখছি, বিষম ভিড় একবারে, বিড়ম্বনা। ভ্যারাইটিস জিনিস ভিউয়ার্স। এখন শীতের পসার সেজে বসবে, চলে আসবেন, প্রচুর পরিমাণে জিনিস পাবেন।
আমার একটা জিনিস খুব খারাপ লাগে, এই যৌনকর্মীদের না অনেক সময় দেখেছি, আমি এটা সোনাগাছিতেও দেখেছি, যে ওই দাঁড়িয়ে থাকে যারা, দেখুন ওই যে আমি বললাম এদের ইন্ডিকেশন বোঝা যায়, তারা শরীরের কিছু অঙ্গ বার করে দেখায়, লোকদের আকর্ষণ করে। তা সেরকম যারা থাকে না, তাদের অনেকে একটু ডেয়ার ডেভিল মানে মিসচিভিয়াস প্রকৃতির কিছু ছেলেপিলে আছে, হ্যাঁ, উল্টোপাল্টা মন্তব্য করে, বয়স্ক ব্যক্তিও করে দেখেছি উল্টোপাল্টা মন্তব্য। এবং অধিকাংশ সময় কি কোনো কারণে হয়তো এরা চুপচাপ থাকে, কিছু বলছে না, প্রোটেস্ট করছে না। হ্যাঁ, সেটা আপনার মোবাইল সেক্স ওয়ার্কারের ক্ষেত্রেও দেখবেন যে প্রকাশ্যে, এবং আপনি যৌনপল্লীগুলোতেও দেখবেন যে এরকম মন্তব্য করছে। এই মন্তব্যগুলোর না শাস্তি হওয়া চাই, কিন্তু এর শাস্তি দেবে কে, সেটাই হলো কথা। খুব খারাপ লাগে এমন এমন বলে, এবং আমি শুনেছি নিজের কানে, নিজের চোখেও দেখেছি এই জিনিসটা, যে তাদের শরীরের বিশেষ অঙ্গ নিয়ে, ধরুন ওই কেউ হয়তো আঁচলটা একটু নামিয়ে, যেহেতু এটা আমি চ্যানেলটাই আমার এই ইয়ের চ্যানেল বলে আমি বলতে পারছি, অন্য কোথাও হলে আমি বলতে পারতাম না, শালীনতা বজায় রেখে বলছি, যে কেউ হয়তো তার বুকের আঁচল সরিয়ে সে অ্যাট্রাক্ট করছে, সে হয়তো চায় যে তার শরীরের সৌন্দর্য দেখে লোকে তার কাছে আসুক, তো তাকে তার শরীরের, তার ধরুন স্তনের গঠন ইত্যাদি নিয়ে তাকে এমন একটা বলল, একটা খারাপ একটা উক্তি করলো, খুব বাজে উক্তি করলো, যে মনটা আমার শুনে খারাপ হয়ে গেল একদম। হ্যাঁ, সে ভিউয়ার্স আমারই মানে কি আমি চ্যানেল করেছি, কিন্তু আমার মুখে বলতে ইচ্ছা করছে না এরকম, কি বলবো। এগিয়ে যাই, দাঁড়ান, এখানটাতে জাম হয়ে যায়, মাঝে মাঝে জাম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, হ্যাং হয়ে গেছে রাস্তা, একটু একটু গিয়ে হ্যাংটা কাটাই। তো এইগুলো খুব বাজে লাগে ভিউয়ার্স, এই যে বিশ্রীভাবে একটা আবার অঙ্গভঙ্গি করে, হ্যাঁ, ড্রিঙ্ক করে ঘুরতে ঘুরতে আমি দেখেছি এগুলো যৌনপল্লী বলুন কি যৌনপল্লীর আশপাশে আপনার স্কার্ট এরিয়াগুলোতে বলুন কি আপনার শিয়ালদা বলুন, মোবাইল সেক্স ওয়ার্কার যেখানে কি ধর্মতলা বলুন, সব জায়গাতে এরকম একটা নোংরা উক্তি করে দিল। বা ধরুন কেউ নাভি বের করে দাঁড়িয়ে আছে, তা এমনি ঘরের বউরা প্লাস এমনি সবাই তো এরকম করছে, তখন কিছু বলতে গেলে তাদের ঠেঙিয়ে ভেঙে একদম কোমর দেবে বলে ভয় বলে না, এদেরকে দম করে বলে দিল একটা কিছু, ওইটা বার করে আসো, কত ইঞ্চি হোল, এসব উল্টো পাল্টা, মানে যা তা একদম, কি বলবো আর, যত বলবো তত আমার আপনার মন খারাপ হবে ভিউয়ার্স। আচ্ছা দেখতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন। ভিউয়ার্স আমি ডান দিকে যাবো, বাঁ দিকে, সরি, বাঁ দিকে গিয়ে আমি আবার ফিরে আসবো, বাঁ দিকে গিয়ে ব্রেক করবো, ব্রেক করে আবার আসবো, ঠিক আছে? একটু দেখে নিন। হ্যাঁ ভিউয়ার্স একটু পরে আবার দেখা হচ্ছে, এখন থামাচ্ছি, গাড়ি আসছে প্রচন্ড।